অন্যদিকে 26-এর বিধানসভা ভোটকে মাথায় রেখে রাজ্য কমিটি গঠন করল BJP. শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর এই প্রথম রাজ্য কমিটি গঠন। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, কারা কারা রয়েছেন এই রাজ্য কমিটিতে, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে এই যে রাজ্য কমিটি, আমার হাতে যে রাজ্য কমিটির তালিকা রয়েছে, রাজ্য কমিটি কয়েক মিনিট আগে শমীক ভট্টাচার্যের তরফে স্বীকৃতি দিয়ে পেশ করা হয়েছে এই রাজ্য কমিটি। শমীক ভট্টাচার্য কয়েক মাস আগেই রাজ্য সভাপতি হয়েছিলেন এবং তারপর BJP র প্রথম রাজ্য কমিটি পেশ করা হলো। এর পাশাপাশি বলা যায় যে 26-এর বিধানসভা ভোটের জন্য কিন্তু টিম তৈরি করলেন ক্যাপ্টেন শমীক ভট্টাচার্য। রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্য তার এই যে টিম, সেই টিমে বেশ কয়েকটা চমক তৈরি করেছেন। ভাইস প্রেসিডেন্টের যে আসন, সেই ভাইস প্রেসিডেন্ট হিসেবে এই দলে রাখা হয়েছে 12 জনকে। এর মধ্যে আগে সাধারণ সম্পাদক হিসেবে যারা ছিলেন তাদের মধ্যে 3 জনকে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল। তারা সাধারণ সম্পাদক থেকে তাদেরকে সহসভাপতি করা হয়েছে। সঞ্জয় সিং তিনি সহসভাপতি ছিলেন, রাজু বন্দ্যোপাধ্যায় সহসভাপতি ছিলেন। এছাড়াও মনোজ টিগ্গা, নিশীথ প্রামাণিক, মনোজ টিগ্গা বর্তমানে তিনি আলিপুরদুয়ারের সাংসদ, নিশীথ প্রামাণিক তিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, তাদেরকে সংগঠনে বিশেষ সম্মান দিয়ে সহ সভাপতি করা হলো। আমরা দেখতে পাচ্ছি মনোজ টিগ্গাকেও সহসভাপতি করা হয়েছে। তৃণমূল থেকে যোগদান করেছিলেন কয়েকদিন আগেই 24-এর লোকসভা ভোটের আগে তাপস রায়, বর্ষিয়ান রাজনীতিককে রাজ্য BJP র সহ সভাপতি করা হলো। এর পাশাপাশি দীর্ঘদিনের BJP কর্মী যুব মোর্চার দায়িত্বে ছিলেন অমিতাভ রায়কে সহসভাপতি করা হয়েছে। তনুজা চক্রবর্তী মহিলা মোর্চার সভানেত্রী ছিলেন সুকান্ত মজুমদারের সময়, তাকে তার বদলে ফাল্গুনী পাত্রকে আনা হয়েছিল। তনুজা চক্রবর্তী তারপর থেকে সংগঠন থেকে দূরে থাকতেন। 3 বছর পর কার্যত তনুজা চক্রবর্তী সংগঠনে ফিরলেন সহসভাপতি হিসেবে। এছাড়াও দীর্ঘদিনের কর্মী প্রবাল রাহাকে সহসভাপতি করা হয়েছে। যারা রয়ে গেলেন জিএস হিসেবে জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চট্টোপাধ্যায়, সৌমিত্র খাঁ রয়েছেন, বাপি গোস্বামী, শশী অগ্নিহোত্রী। বাপি গোস্বামী জেলা সভাপতি ছিলেন, তিনি উত্তরবঙ্গের দায়িত্বে ছিলেন এবং সেই উত্তরবঙ্গ থেকেও কিন্তু সাধারণ সম্পাদক রাখা হলো। বাপি গোস্বামী রয়েছেন সাধারণ সম্পাদক পদে। দীর্ঘদিনের মহিলা মোর্চার কর্মী শশী অগ্নিহোত্রী রয়েছেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব পেলেন তিনি। এবং সেক্রেটারি সম্পাদক পদে কিন্তু দেখা যাচ্ছে আবার চমক, সেখানেও 12 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে। দীপাঞ্জন গুহ আগে সম্পাদক ছিলেন, তিনি রয়েছেন। এছাড়াও মহাদেব সরকার, আগে ইনি কিষাণ মোর্চার সভাপতির দায়িত্ব ছিলেন, দীর্ঘদিনের আরএসএস কর্মী, সেই মহাদেব সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রাক্তন জেলা সভাপতি শাখারব সরকারকে রাজ্যের সম্পাদক করে আনা হয়েছে।
সরাসরি শুনে নেব সুকান্ত মজুমদার কি বলছেন।
পার্টির কর্মীরা একত্রিত হয়ে আমরা 26-এ পরিবর্তন আনব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বৈরাচারী সরকার, যার একটা ইউনিট এই আসানসোল জেলাতেও চলছে, সেই স্বৈরাচারী সরকারকে আমরা সরিয়ে Narendra Modi র সরকার, মানবিক সরকার এবং দেশকে ফ্র্যাজাইল ফাইভ থেকে, অর্থাৎ ভঙ্গুর অর্থনীতির 5টি দেশের মধ্যে থেকে পৃথিবীর চতুর্থ বৃহত্তম এবং বর্তমানে প্রায় আমরা তৃতীয় বৃহত্তম দিকে এগোচ্ছি, অর্থনীতির দিকে নিয়ে যাওয়া সরকার তৈরি হবে। বন্ধুগণ, আজকে আসানসোলের বিষয়ে কথা বলতে গিয়ে আমার প্রথমেই রেলপাড়ের অঞ্চল, সেই অঞ্চলের কথা বলতে আমরা বাধ্য হচ্ছি। এই রেলপাড় অঞ্চল এখন বর্তমানে ড্রাগ মাফিয়াদের অধীনে চলে গেছে। ড্রাগ মাফিয়াদের দৌরাত্ম্যে আমাদের যুবকরা, তারা দিনের পর দিন এই ড্রাগ অ্যাডিক্টেডের সংখ্যা বাড়ছে এবং তারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এখানকার বিধায়ক মলয় ঘটক, যিনি রাজ্যের মন্ত্রী, তিনি এতদিন ধরে বিধায়ক আছেন, মন্ত্রী আছেন। আমি প্রশ্ন করতে চাই যে একজন এরকম সিনিয়র মন্ত্রীর বিধানসভাতে এই ড্রাগ র্যাকেট চলছে, মন্ত্রী কি জানেন না? কানে তেল দিয়ে ঘুমোচ্ছেন নাকি পুলিশের মাধ্যমে এই ড্রাগ মাফিয়াদের পয়সার ভাগ মন্ত্রী বা তার ভাইয়ের কাছে পৌঁছয়? কারণ আমরা যেরকম শুনেছিলাম হাতির দু রকমের দাঁত হয়, একটা দেখানোর একটা খাবার। আসানসোলের এই মন্ত্রীর ওরকম দুটো মুখ আছে, একটা নিজের মুখ আর একটা ভাই হচ্ছে অভিজিৎ ঘটকের মুখ। খাওয়ার জন্য উনি অভিজিৎ ঘটকের মুখটাই ব্যবহার করে বলে আসানসোলের মানুষের অভিযোগ। আজকে আসানসোল কর্পোরেশনের পার্কিং প্লাজা, যেখানে গাড়ি রাখার কথা, তা বর্তমানে কমার্শিয়াল কমপ্লেক্সে রূপান্তরিত করেছে আসানসোল কর্পোরেশন। এই কমার্শিয়াল কর্পোরেশনে পরিণত হলে পার্কিং হবে কোথায়? রাস্তার উপরে পার্কিং হচ্ছে। গত কয়েকদিন আগে, সম্ভবত কালকে ভিডিওটি বেরিয়েছে, আমাদের রাম মারান্ডি, একজন আদিবাসী যুবক, তৃণমূল কংগ্রেসের কোনো একটি প্রকল্পে রাস্তা বা কিছু ছিল, সেখানে নারকেল ফাটাতে গিয়ে জয় শ্রীরাম বলেছে বলে তাকে জয় বাংলা বলার জন্য চাপ দেওয়া হয়েছে। এবং জয় শ্রীরাম কেন বলেছে? জয় শ্রীরাম বলা যাবে না। আজকে আমি প্রশ্ন করতে যাই, তৃণমূল কংগ্রেসের নেতা মলয় ঘটক থেকে শুরু করে উপাধ্যায় সাহেব থেকে শুরু করে যারা আছে এখানে, তাদের নাম তো সবারই হিন্দু নাম আমরা দেখতে পাচ্ছি।
এবার যে খবরের দিকে নজর রাখবো, চলছে এসআইআর এর শুনানি প্রক্রিয়া। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে এসআইআর শুনানি নোটিশ। শান্তিনিকেতনের বাড়িতে পৌঁছলেন বিএলও। কি কারণে এই নোটিশ পাঠানো হয়েছে, বিএলও কি বলছেন, নির্বাচন কমিশনের তরফ থেকেই বা কি বলা হচ্ছে, আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি ভাস্কর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। ভাস্কর মুখোপাধ্যায়, যোগাযোগ করে নিয়েছি তার সঙ্গে। ভাস্কর,
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে দুজন আধিকারিক এবং বিএলও যিনি রয়েছেন তারা আজকে অমর্ত্য সেনের বাড়িতে আসেন। এই মুহূর্তে আমি রয়েছি অমর্ত্য সেনের বাড়ির সামনে এবং তারা এসে অমর্ত্য সেনের বাড়িতে প্রথমে যান এবং সেখানে গিয়ে যারা লোকজন অর্থাৎ এখানে যারা কাজ করেন তাদের সঙ্গে কথা বলেন। কিন্তু অমর্ত্য সেনের আত্মীয় কেউ ছিলেন না, তাই সেই বাড়ি থেকে বেরিয়ে অমর্ত্য সেনের ঠিক পাশের বাড়িতে তার খুড়তুতো ভাই রয়েছে, তার সঙ্গে গিয়ে কথা বলেন তারা এবং তারা সেখানে একটি নোটিশ ধরেন। সেই নোটিশে একটা জিনিস খুব পরিষ্কার রয়েছে যে বলা হয়েছে যে আপনি যে তথ্য দিয়েছেন আপনার এবং আপনার পিতামাতার বয়সের পার্থক্য 15 বছরের মধ্যে কম, এবং এই বিষয়টাকেই জন্যই এটা একটা টেকনিক্যাল বিষয় এবং এর জন্যই কিন্তু ওনাকে ডাকা হয়েছে অমর্ত্য সেনকে। এবং যেটা ডাকা হয়েছে যে বলা হয়েছে আগামী 16ই জানুয়ারি বেলা 12টার সময় আপনি আপনার রেসিডেন্টে থাকবেন, যে বিএলও যিনি থাকছেন তিনি আপনার ওখানে যাবেন। এবং এই জিনিসটা পরিষ্কার করে বলা হয়েছে। গতকাল আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি অভিযোগ করেছিলেন রামপুরহাটের সভা থেকে যে অমর্ত্য সেনের মতো একজন বিদগ্ধ ব্যক্তি, যিনি গোটা বিশ্বে পরিচয় দিয়েছেন, ভারতবর্ষকে পরিচিতি দিয়েছেন, সেই মানুষকে এসআইআর ডেকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ তিনি তুলেছিলেন। তারপরেই দেখলাম আজকে সকালে বিএলও এলেন এবং দুজন নির্বাচন আধিকারিক এলেন, তারা এসে কথা বললেন। এবং একটা জিনিস খুব পরিষ্কার যে এই মুহূর্তে অমর্ত্য সেন তিনি দেশের বাইরে রয়েছেন, আমেরিকায় রয়েছেন বলে আমরা জানতে পারছি, যেখানে তিনি থাকেন। তাই তার পক্ষে 16ই জানুয়ারি আসা সম্ভব কিনা সেটাও এখনো পর্যন্ত পরিষ্কার নয়। কিন্তু তার যে ভাই তিনি জানালেন যে তাকে নোটিশ দিয়েছেন নির্বাচন কমিশনের তরফ থেকে এবং সেই নোটিশের পরিপ্রেক্ষিতে তিনি দাদাকে জানাবেন পুরো বিষয়টা এবং তাকে যে 16 জানুয়ারি আসতে বলা হয়েছে সেই বিষয়টাও তিনি জানাবেন এবং যাতে তিনি 16ই আসতে পারেন কি পারবেন না সেটা তিনি পরবর্তী ক্ষেত্রে নির্বাচন কমিশনকে তিনি মেল বা কোনোভাবে হোক জানিয়ে দেবেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।